হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি দ্বাবিংশতি অধ্যায়, কর্দমুনি ও দেবহূতির পরিণয়। শ্লোক 16। কামসভুয়াৎ নরদেবতে অসাহ পুত্রাহ সামম্নায় বিধৌ প্রতিতঃ ক এব তে তনয়াম নাদ্রিয়েত শৈব কান্তা শিপতিমিব শ্রিয়ম। অনুবাদ: আপনার কন্যার বিবাহের বাসনা যা বৈদিক শাস্ত্রের দ্বারা অনুমোদিত তা পূর্ণ হোক। তিনি এতই সুন্দরী যে তার অঙ্গকান্তির দ্বারা তার অলঙ্কারেরও শোভা তিরস্কৃত হয়। সুতরাং কোন পুরুষ সমাদরপূর্বক তার পানি গ্রহণ না করবে? শ্লোক 17। ইয়াম অর্ম পৃষ্ঠে কন্নদ অঙ্ঘ্রি শুভাম বিক্রীরতিম কন্দুক বিহলাক্ষীম বিশাবসুর নপত্যৎ সাদিমানাৎ বিলুক্য সমূহ বিমূঢ়চেতাহ। অনুবাদ: আমি শুনেছি যে আপনার কন্যা যখন প্রাসাদের চাঁদের উপর কন্দুক নিয়ে খেলা করছিল, তখন তার পায়ের নুপুরের শব্দে তার সৌন্দর্য আরও অধিক শোভাযুক্ত হয়েছিল এবং কন্দুকের প্রতি নিবদ্ধ তার দৃষ্টি চঞ্চল হয়েছিল। তখন বিশাবসু নামক গন্ধর্ব তাকে দর্শন করে সমূহবশত বিমূঢ়চিত্ত হয়ে তার বিমান থেকে পড়ে গিয়েছিলেন। শ্লোক 18। তাম পার্থয়ন্তীম ললনাললাম মমে মসেবিত শ্রীচরণৈর্দৃষ্টাম বৎসাম মনুরুচ্চ পদ শশারম কো নানুমন্যেত বুধু অভিয়াতাম। অনুবাদ: রমণীকুলের ভূষণস্বরূপ স্বয়ম্ভুব মনুর কন্যা এবং উত্তানপাদের ভগিনী এই কন্যাটিকে কোনো বুদ্ধিমান ব্যক্তি সাদরে গ্রহণ করবে না। যারা লক্ষ্মী দেবীর চরণ কমলের সেবা করেনি তারা একে দর্শন পর্যন্ত করতে পারে না, অথচ ইনি স্বেচ্ছায় আমাকে পতিরূপে বরণ করার জন্য এখানে এসেছেন। শ্লোক 19। অত ভজিষ্যে সময়েন সাধ্যিম ইয়াবতেজু বিব্রিয়াদ আত্মন মে অতো ধর্মান পারমহংস মুখান শুক্ল প্রুক্তান বহু মন্যে অবিহিংস্রান। অনুবাদ: অতএব এই সাধ্বী কন্যাকে আমি একটি শর্তে আমার পত্নীরূপে গ্রহণ করব। যতদিন পর্যন্ত না তিনি আমার বীর্য ধারণ করেন ততদিন পর্যন্ত আমি তার ভজনা করব এবং তারপর পরমহংসেরা ভগবদ্ভক্তি যে পন্থা অবলম্বন করেন আমি সেই জীবন গ্রহণ করব। সেই পন্থা ভগবান শ্রীবিষ্ণু বর্ণনা করেছিলেন এবং তা হিংসারহিত। শ্লোক 20। যত অববৎ বিশ্বমিদং বিচিত্রম সংস্থাস্যতে যত্র চ ভাবতিষ্ঠতে প্রজাপতিনাম পতিরেশ মহ্যম পরম প্রমাণম ভগবান অনন্তঃ।
অনুবাদ: যার থেকে এই বিচিত্র জগৎ উদ্ভূত হয়েছে, যিনি তা পালন করছেন এবং অন্তে যার মধ্যে তা লীন হয়ে যাবে, সেই অনন্ত পরমেশ্বর ভগবান আমার পরম প্রভু। তিনি এই জগতের জীবদের জন্মদানকারী প্রজাপতিদেরও উৎস। হরে কৃষ্ণ।